তোমার আমার জীবনে বিনা এক সুরেতেই বাধা। তুমি আমার কৃষ্ণ গো, আমি
হারিয়েছি আমি জীবনের সবই, তবুই জীবনে আছে অনেক আশা ভরসা। কে আমি, কে আমার বাবা, কে আমার মা, কে আমার পরিচয়? আজও পর্যন্ত আমার বাবা আমাকে খুঁজে পেলাম না।
যদি তারা বেঁচে থাকে তাহলে নিশ্চয়ই একদিন তাদের খুঁজে বের করবো ইনশাআল্লাহ।
চাচা, তোমার কথা শুনে মনে হচ্ছে।
আরে বেটা, তোকে গভীর জঙ্গলে রেখে কখনো বস্তিতে এনে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ করেছি। শত্রুপক্ষরা জানতে পারলে তোকে বাঁচিয়ে রাখতো না, জীবন্ত কবর দিত।
কি বলছো চাচা?
হ্যাঁ,
কেন আমাকে?
জঙ্গলে রেখেও তোকে আমি লেখাপড়া শিখিয়েছি, মানুষের মতো মানুষ করেছি, গান বাজনা শিখিয়েছি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে শিখিয়েছি। আজ তুই স্বয়ং সম্পূর্ণ। বস্তির মানুষের বিপদে আপদে সুখ দুঃখের সাথী হয়ে তোরা তোদের পাশে থাকবি, সব সময় বুক উঁচু করে দাঁড়াবি।
নিশ্চয়ই থাকবো চাচা, নিশ্চয়ই থাকবো। ভয় পেয়ে কখনো পিছু হটবো না। সমাজের কল্যাণে, মানুষের মঙ্গলার্থে নিজেকে নিজেকে আমি বিলিয়ে দেব, থামিয়ে দেব জুলুমবাজদের জুলুম।
বেটা, জানিস বেটা, তোর মুখের কবিতা আবৃত্তি শুনলে আমার হৃদয়টা জুড়িয়ে যায়। আজ আমার মনটা খুব খারাপ। একটা কবিতা আবৃত্তি করে শোনাবি, আর ঈশ্বরের কাছে কায় মনোবাক্যে প্রার্থনা কর, কেঁদে কেঁদে বল তোর আপন জনদের জন্য তুই খুঁজে পাস, বিশেষ করে তোর মাকে।
চাচা,
কাঁদ, ডাক বেটা ডাক, তোর প্রভুকে ডাক, তুই প্রাণ খুলে প্রার্থনা কর। বিশেষ করে আমি তো তোর মায়ের হাতে তুলে দিতে পারি।
আর আমার বাবা?
হ্যাঁ হ্যাঁ, বাবার নাম তুই মুখে আনবি না, কোনো প্রশ্ন করবি না। পৃথিবীতে ফের তোর আপনজন বলতে তোর মাকে ছাড়া আমি কাউকে চিনি না। তোর মাকে যেন আমি খুঁজে পাই। ডাক বেটা ডাক, প্রভুকে ডাক।
ডাকো অরণ্য, ডাকো প্রভুকে, ডাকো। তোমার ডাকে কম্পিত হোক আকাশ বাতাস। অন্তর দিয়ে প্রভুকে এমন ভাবে ডাকো, তিনি যেন তোমার প্রিয়জনদের খুঁজে পেতে সাহায্য করেন।
নিশ্চয় করবে। ডাক বেটা ডাক, তোর মন থেকে তোর গুরুজনদের ডাক, ডাক না বাবা।
প্রথমে মন করি খাঁটি, পরে গায়ে মাখি তুলসী তলার মাটি। মন যখন খাঁটি ঠিক তখনই নব নব চেতনায় মনে মনে প্রতিজ্ঞা করি, সৃষ্টিকে সেবা করি, স্রষ্টাকে করি ভয়, পাপকে ঘৃণা করি, পাপীকে নয়। ধর্ম হোক কর্ম সবার মন্দির হোক এই মন, দিল হোক তীর্থধাম বৃন্দাবন। হে প্রভু, হৃদয়ের সমস্ত গ্লানি মুছে কায় মনোবাক্যে শুধু মনে মনে বলি, এসো এসো তুমি দুনিয়ার দুঃখ হরণ, মধুকরা কণ্ঠে শোনাও তোমার ভরভয় বাণী। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। হে প্রভু, দুনিয়ার যত অন্যায়, অত্যাচার, অনাচার, জুলুম, নিপীড়ন, খুন, ধর্ষণ ধ্বংস করো, নিশ্চিহ্ন করে দাও অত্যাচারীদের অত্যাচার, মানব কল্যাণে ছড়িয়ে দাও অপার আনন্দ আর শান্তির অভয় বাণী, সম্প্রসারিত করো প্রত্যেকের মনের চাহিদা। হে প্রভু, আমাদের দেহে শক্তি দাও, মনে সাহস যোগাও, আমাদের সমস্ত রোগ শোক বিপদ আপদ দুঃখ বেদনা ধুয়ে মুছে পরিষ্কার করে দাও, আমাদের সুখে শান্তিতে রাখো, আমাদের সুস্থ রাখো। হে প্রভু, আমি জানি সকল ক্ষমতার ঊর্ধ্বে তুমি, তোমার দয়া ছাড়া আমাদের কোনো দয়া নেই, আমাদের কোনো গতি নেই। আমাদের দয়া করো প্রভু, দয়া করো, আমি যেন আমার বাবা মাকে খুঁজে পাই।
বেটা,
মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো তাদের মার্জনা করো প্রভু।
সত্যি সত্যি অরণ্য, আজ আমার মনটা আনন্দে কানায় কানায় ভরে গেল।
বেটা,
আজ মনে হচ্ছে আমার জন্ম জন্মান্তরের সাথীকে আমি আপন করে কাছে পেলাম। তোমাকে ছাড়া আমি যে বাঁচবো না অরণ্য।
চমৎকার, চমৎকার, লক্ষণীয়। তাই বলছি, ওরে বেটা, আজ আমার পরিশ্রম সার্থক হয়েছে। আজ আমি ধন্য, আজ আমি ধন্য।
মল্লিকা, তাহলে তুমি বলো, কোনোদিন ভুলেও তুমি আমার মনে কষ্ট দেবে না?
না।
কোন অশুভ চক্রান্তে পড়ে আমার জীবন থেকে বিদায় নেবে না?
না।
আমার ভালোবাসার প্রাসাদ ভেঙে চলে যাবে না?
না না, কখনো যাব না।
অজানা ব্যথায় এই বুকটা যখন হাহাকার করে উঠবে, তখন তুমি শত বাধা বিপত্তিকে দুহাতে সরিয়ে ঝড় ঝঞ্ঝা উপেক্ষা করে আভিজাত্যের উচ্চ প্রাচীরকে ধূলিসাৎ করে ছুটে আসবে আমার পাশে।
আসবো অরণ্য, আসবো।
আমি যদি হই গান, তুমি হবে তার সুর। আমি যদি হই কবিতা, তুমি হবে তার ছন্দ। আমি যদি হই চাঁদ, তুমি হবে পূর্ণিমার আলো।
যদি কোনো অমাবস্যার ঘন কালো গাঢ় মেঘ সেই পূর্ণিমার আলোটাকে তোমার কাছ থেকে কেড়ে নেয়,
পারবে না, পারবে না মল্লিকা, পারবে না। পৃথিবীর এমন কোন শক্তি নেই যে গান থেকে সুর কেড়ে নিতে পারে, কবিতা থেকে ছন্দ কেড়ে নিতে পারে, চাঁদের বুক থেকে তার জ্যোৎস্নাকে কেড়ে নিতে পারে।
অরণ্য, অরণ্য,
তোমার আমার ভালোবাসা শিশুকালের ভালোবাসা, যে ভালোবাসার জ্বলন্ত দৃষ্টান্ত দেবদাস আর পার্বতী, সে ভালোবাসা মিথ্যে হতে পারে না মল্লিকা।
অরণ্য, কি?
তাছাড়া তোমার মনে পড়ে মল্লিকা, ছোটবেলায় তুমি আমার চোখ বেঁধে দিয়ে কানামাছি খেলতে, আমি হাতড়াতে হাতড়াতে কোনো এক সময় তোমাকে ঠিক এমনি ভাবে জড়িয়ে ধরতাম।
এই এই ছাড়ো, কি হচ্ছে? আরে আরে ছাড়ো না, আরে কেউ দেখে ফেলবে তো।
কেন কেন ছাড়বো কেন? আরে দেখুক দেখুক, তবু তোমাকে আমি কিছুতেই ছাড়ছি না। ছোট থেকেই চোখ বেঁধে কানামাছি খেলছি, অথচ আজ আমি প্রথম জিতলাম।
তাই বুঝি?
হ্যাঁ মল্লিকা, হ্যাঁ, তাই আজ তোমাকে এইভাবে জড়িয়ে ধরে বলতে ইচ্ছা হচ্ছে,
কি কি বলতে ইচ্ছে হচ্ছে?
তুমি আমার ভালোবাসা, তুমি আমার ধ্যান, তুমি আমার জ্ঞান, তুমি আমার হৃদয়ের মানুষ প্রতিমা।
হ্যাঁ, আমার কি বলতে ইচ্ছে হচ্ছে তুমি জানো?
কি
তোমার আমার জীবনে বিনা এক সুরেতেই বাধা, তুমি আমার কৃষ্ণ গো, আমি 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 আমি।
তুমি আমার রাধা গো, আমি তোমার কৃষ্ণ। যুগ যুগ ধরে তোমায় আমি বাসবো ভালো, আমার ঘরে চিরসুখে রাখবো তোমায় আপন করে। চিরদিনের সাথী মোরা হব না গো কখনো পর।